নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। আজকে চলে এসেছি আপনাদেরকে বাইরের অবস্থাটা দেখাচ্ছি, এতটাই বৃষ্টি হচ্ছে। আর এই দেখুন একবার বাইরে, আমাদের এখানে হাওয়া মানে বৃষ্টিও আসছে ভেতরে। আর আমি এখনো সন্ধে দিইনি, এবারে সন্ধে দেব। কিন্তু এতটাই বৃষ্টি হচ্ছে, আপনারা আওয়াজটা শুনুন একবার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর আমি এর মধ্যে সন্ধেটাও দিয়ে দেবো। মানে এত বৃষ্টি হচ্ছে, ঘুম থেকে উঠে দেখছি চারদিক অন্ধকার আর অন্ধকার, আর একবার করে বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণই ভয় লাগছে। বাবা, ধনে পাতাগুলো ধুয়ে রেখেছিলাম, এই যে ভুলে গেছি। আর এতটা অন্ধকার বাইরে, আপনারা দেখতে পাচ্ছেন বাইরেটা কি অবস্থা। আমি ঘুমোচ্ছিলাম বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখি চারদিক অন্ধকার আর প্রচণ্ড বাজ পড়ছে, এতটাই বৃষ্টি হচ্ছে, বিশ্বাস করুন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তা এখন আমি সন্ধে দিনে তা ভাবলাম যে বন্ধুদের সাথে একটু শেয়ার করি, সবই তো ঠিক আছে, কিন্তু এই যে পুজো চলে এলো বলুন, বাচ্চারা সবাই আমরা অপেক্ষায় থাকি সারাটি বছরের যে কখন পুজো আসে, কখন পুজো আসে। আমাদের একটা হয়তো ওই বছরের এই কটা দিন আমাদের নিঃশ্বাস নেওয়ার সময়, তা সেটাও আমাদের মনে হচ্ছে এবছর হলো না, এতটাই বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে আর তার মতো বাজ পড়ছে। তা বন্ধুরা, এগুলো দেখে কিন্তু খুবই মন খারাপ লাগছে আমার, বিশ্বাস করুন ঘুম থেকে উঠে মনটা খুবই খারাপ লাগছে যে এরকমও হলো, বেরোই না বেরোই, কিন্তু পুজো বলে তো কথা। আর এরকম বৃষ্টি হলে সত্যি ভালো লাগে না। অবশ্য আবহাওয়া দপ্তর বলেই দিয়েছে যে বৃষ্টি হবে, কিছু করার নেই, কিন্তু সেটাও তো একটা খারাপ লাগে না বলুন। কিছু করার নেই জানি, অথচ বর্ষাকালে দেখুন বৃষ্টি হলো না, বর্ষাকালটা এমনি গেল শুকনো শুকনো, আর এখন বৃষ্টি হচ্ছে। আপনারা দেখুন একবার বাইরে প্রচণ্ড অন্ধকার, এখন বাজে 6টা, 6টাও ঠিকঠাক বাজেনি, 5:45 বাজে। তা এখন এই অবস্থা দেখুন। আর আমি এখনও সন্ধে দিইনি, তা ভাবলাম যে একটু বন্ধুদের সাথে আমি একটু মানে শেয়ার করে নিই কথাগুলো, যে এইরকম অবস্থা, বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। একবার বাইরে আপনারা দেখুন। আর আমি ভয়ে পড়তে পারছি না, কারণ যদি বাজ পড়ে সেই ভয়ে, মানে এতটাই দেখুন একবার। আর আমাদের রাস্তায় পুরো এক হাঁটু জল জমে গেছে, পুরো এক হাঁটু, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, রাস্তার মধ্যে জল জমে গেছে। তো এটাই আমার শেয়ার করার ছিল। এবারে সন্ধে দেবো, সন্ধে দিয়ে নিয়ে চাটা করবো, তা সন্ধেটা দিয়ে নিই। আর আপনারা আমার সঙ্গে থাকুন, অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম বৃষ্টি হলে সত্যি বলছি মনটা খুবই খারাপ লাগে, খুব খারাপ লাগে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।